আজান হওয়ার সময় নামাজ অথবা কোরআন পড়া যায় যখন দিবে আজান যদি আপনি সলাতে না ঢুকে থাকেন সলাপ না কি করবেন আজানের জবাব দিবেন শেষ জবাব দিয়ে পড়তে হয় উপরে তারপরে কি করতে হয় দোয়াটা শেষ করতে হয় আল্লাহ আছে না ওইটা পড়বেন এরপরে যাইয়া আপনি সলাতে নিয়ত করবেন যদি সময় পান না পাইলে ফরজে ঢুকে যাবেন খেয়াল করেন জিনিসটা কিন্তু কোনো ক্রমেই আজান দিচ্ছে আপনি নামাজ পড়ার ফোন করবেন আজান দিলেও কোরআন বন্ধ কারণ কোরআন হাতে সময় পাওয়া যাবে কিন্তু আজানের জবাব দেওয়ার আর সময় পাওয়া যাবে না যে জিনিস চলে যায় ওই জিনিসটা আগে করতে হয় যে জিনিস চলে যাবে সময় করতে হয় পরে আর করা যাচ্ছে না আজানের জবাব দেওয়াটা ওয়াজিব আজানের জবাব মুখেও দিতে হয় কর্মেও দিতে হয় মুখে দিতে হয় কি আল্লাহ আল্লাহ হকুল আল্লাহ হকব আল্লাহ বুঝছেন তো আর কর্মে কি প্রস্তুতি নিতে হয় একজন মানুষ মুখে দিলে নামাজ পড়লে না তো লাভ হলো না কি কিনা কারণ আপনাকে সলা তো আদায় করতে হবে মুখেও এবং কর্ম সেটা এই মুখে আদায় কর্ম জবাব দিতে হবে এবং কর্ম আদায় আদায় করতে করতে হবে হবে আশা করি তিন তিন ফরাই চক্রবৃদ্ধি হারে সুদ খেয়েও না এর মানে কি চক্রবৃদ্ধি হারে না খেলে এমনি খেলে জায়াজ হবে না কোনোটাই জায়েজ নাই চক্রবৃদ্ধি গাইলের চক্রবৃদ্ধি সবটাই জাহাজ নাই চক্রবৃদ্ধি হচ্ছে এটা ধরেন দশ টাকা বারো টাকা হয়েছে এবার বারো টাকা চোদ্দ টাকা হবে চোদ্দ টাকা হ্যাঁ চোদ্দ টাকার সুদ বারবার আসতেছে এটা চক্রবৃদ্ধি মানে বাড়ার উপরটাও সহ মানে আসল সুদ দুটে মিলে আবার সুদ খাওয়া চক্রবৃদ্ধি সুদ আর এমনি বাড়ে নাই এক মাস পরে দুই টাকা আর বাবা যে এক মাস পরে দশ টাকা এক বার দুই টাকা দশ টাকা প্রতি যত মাস যা অত দশ টাকা এটা চক্রবৃদ্ধি না হলে এটাও হারাম কোনটাই জায়েজ নাই সবটাই হারাম সবটাই জন্য ভীষণ ভীষণ শাস্তির কথা হাদিসে আসছে কোরআনে আসছে আমরা এটা বলছি এমনকি আল্লাহ তালা বলছেন আল্লাহ রাসুলি আল্লাহ রাসুলের সাথে যুদ্ধে নেমে যাওয়া এটা বলছে যুদ্ধে নেমে বলছে বুঝলেন না কথাটা কঠিন শাস্তির কথা বলেছে কিন্তু দুইটাই গুণা তবে বেশি গুণা হচ্ছে শক্কর হারে এবং শক্কর হারেই বর্তমানে বেশিরভাগ এই সুদের কাজগুলি হয় আপনি জানেন কারণ তারা কেউ কাউকে ছাড় দেয় না বরং বলে যে এত টাকার এত বাড়তেই আছে আমার মনে আছে আমার এক ছাত্র বলছিল স্যার এই উত্তরবঙ্গ আপনারা জানেন যে উত্তরবঙ্গ কিছু মঙ্গা এলাকার লোক আছে এলাকার ওই রংপুরের স্যার আমাদেরকে একদম পয়সা নেয় আমার মা বাবা এই করে দিছে এটা ওই কি সমিতি থেকে টাকা এনে দিছে সুদের পাঠতেছে আমি তারা বললাম যে এক ভাই থেকে কিছু টাকা নিয়েছে তুমি সুদটা ফেরত দিতে বলো অন্তত কারণ সুদ দিবে করতে গেলে জমিটা নিয়ে যাবে কারণ তো দাদনরা তো সব নিয়ে যায় সে যাইয়া বলতেছে স্যার বাড়িতে গেছে আপনি অমুককে দিয়েছেন অমুকে টাকা দিয়েছেন আমি তো দিতে পারি না একজন দিছে বাড়িতে গেছে ওরে বলছে টাকাটা ফেরত দেবে ফেরত দিতে রাজি নেই তুই তো রাজি নেই টাকা বুঝছেন তো কারণ লাগাইতে বলছে তো এখন তো সুদে খায় লাভ এখন সে টাকা ফেরত নিবে না সে বলছে না টাকা ফেরত নেওয়া যাবে না তুমি যেটা দিছো ওইটা দিয়ে বাদ দিয়ে বাকিটা দাও মানে সুদের টাকা দাও সুদে তা হোক তুমি অন্য কাজ কর তুমি এই টাকা দিয়ে আমাদের টাকা এটা দিছি এটা হিসাবে নষ্ট হয়ে যাবে এটা একটা ফেরত দিবে না এগুলি হচ্ছে শয়তান পুরো এলাকাতে দাদন ব্যবসা যেটা চলতেছে এগুলো প্রচন্ড রকম খারাপ ব্যবসা আপনারা সবাই মিলে তাকে বয়কট করবেন একটা সময় ছিল যারা সুদ খাইতো তাদের বাড়িতে কেউ দাওয়াত খাইত না তাদের বাড়িতে কেউ যাইতো না তাদের হয়তো সালাম দিত না কত সুদীয় মুখ সুদখোর খোর মুখ কত এখন দিন দিন সুদ বাদ দিয়ে এটা কি হয়ে গেছে এখন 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 ব্যাংক সমিতি তারা এখন নাম বদলাইছে আগে সুদখুর হয়তো এখন সমিতির পরিচালক হচ্ছে সুদক্ষ সে হচ্ছে সবচেয়ে নিম্ন শ্রেণীর লোক ওদেরকে বয়কট করবেন ওরা মরে গেলে জানা যাতে অংশগ্রহণ করবেন না দোয়া করবেন ওদের জন্য ওরা কিছুটা সাবধান হতে পারে